নদীমাতৃক ভারতবর্ষে মাতৃস্বরূপা গঙ্গা নদী। দেশের একাধিক জনপদ তার তীরেই গড়ে উঠেছে। গঙ্গা শুধুমাত্র নদী নয়, হিন্দু ধর্মের পরম পূজনীয় এক দেবীও। যদিও এই দেবীত্বে উত্তরণের নেপথ্যে রয়েছে একাধিক পৌরাণিক ব্যাখ্যা। পতিত উদ্ধারিণী পুণ্যদায়িনী দেবী গঙ্গা সনাতন ধর্মে তার বিশেষ স্থান। শুধুমাত্র দেবী জ্ঞানে পুজো নয়, ganga jol যে কোনো শুভ কাজে আবশ্যক। মনে করা হয় গঙ্গা জলের ছোঁয়ায় যে কোনো অপবিত্র জিনিস পবিত্র হয়ে ওঠে। কিন্তু এই গঙ্গা নদীর জন্ম কিভাবে, তার ভৌগোলিক ব্যাখ্যা অবশ্যই রয়েছে। তবে পুরাণেও বিশেষভাবে উল্লেখ রয়েছে গঙ্গার জন্ম বৃত্তান্ত। সেই সঙ্গে দেবী রূপে গঙ্গার মর্তে আগমন হলো ঠিক কিভাবে, সেই ব্যাখ্যাও পুরাণেই মেলে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো, কারণ আমি সুস্মিতা আরও একবার চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে, নতুন কিছু শেয়ার করতে। গঙ্গা জন্মের প্রসঙ্গে প্রথমেই উঠে আসে ব্রহ্মার কথা। কথিত আছে তার কমণ্ডল থেকেই জন্ম হয়েছিল গঙ্গার। যেহেতু স্বয়ং ব্রহ্মার কমণ্ডল থেকে সৃষ্ট, তাই গঙ্গাকে দেবী হিসেবে অস্বীকার করার উপায় নেই। আবার এমনটাও মনে করা হয় গঙ্গা হিমালয় রাজের কন্যা, দেবী পার্বতীর বোন। তবে জন্ম প্রসঙ্গের থেকেও গঙ্গা সম্পর্কে যে পৌরাণিক আখ্যান অধিক প্রচলিত তা হল গঙ্গার মর্তে আগমনের কাহিনীটি। সেই কাহিনী শুরু হয় রাজা সগরের সাম্রাজ্যে। দয়াবান বীর রাজা সগর ঈশ্বরের আশীর্বাদে ষাট হাজার পুত্রের জনক হয়েছিলেন। আনন্দে তিনি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন, কিন্তু সেই আয়োজন দেখে হিংসায় ফেটে পড়েন দেবরাজ ইন্দ্র। ছল করে যজ্ঞের মূল ঘোড়াটি অপহরণ করে নেন তিনি। রাজা তার ষাট হাজার পুত্রকে সেই ঘোড়ার খোঁজ করতে পাঠান। তারা পাতালপুরীতে ধ্যানমগ্ন ঋষির কাছে ওই ঘোড়াটিকে দেখতে পান। তখনই সেই মহর্ষিকে চোর সন্দেহ করে তার বহু বছরের ধ্যান ভঙ্গ করেন ওই ষাট হাজার সন্তান। কিন্তু তারা জানতেন না ওই ঋষি আসলে মহর্ষি কপিল দেব। ধ্যানভগ্ন হতেই তিনি ভয়ানক চটে যান। তখনই দৃষ্টিপাত করে একসঙ্গে ষাট হাজার সন্তানকে ভস্ম করে দেন। সগর রাজার ষাট হাজার সন্তানের আত্মা পারলৌকিক ক্রিয়ার অভাবে প্রেতরূপে আবদ্ধ হয়ে পড়ে।
ঘটনার বহুকাল অতিবাহিত হওয়ার পর সগর রাজের এক বংশধর তথা রাজা দিলীপের পুত্র ভগীরথ সিদ্ধান্ত নেন ওই ষাট হাজার পূর্বপুরুষের আত্মাকে মুক্তি দেবেন। এদিকে এই কাজ কেবলমাত্র করতে পারেন দেবী গঙ্গা, কিন্তু তাকে সেই অনুরোধ করবে কে? একমাত্র ব্রহ্মাই পারেন গঙ্গাকে নির্দেশ দিতে। তিনি তুষ্ট হলেই গঙ্গা এই কাজে রাজি হবেন। তাই ব্রহ্মার তপস্যা শুরু করেন ভগীরথ। তপস্যায় সন্তুষ্ট ব্রহ্মা গঙ্গাকে মর্তে প্রবাহিত হয়ে সগরপুত্রদের আত্মার সদ্গতিতে সহায়তা করতে নির্দেশ দেন। কিন্তু দেবী গঙ্গার এই নির্দেশ খুবই অসম্মানজনক মনে হয়। তিনি ঠিক করেন এতটাই তীব্র গতিতে মর্তে নামবেন যে মুহূর্তের মধ্যে চারিদিক প্লাবিত হয়ে যাবে। তখন ভগীরথ গঙ্গার সেই তীব্র গতিরোধ করার জন্য শিবের আরাধনা শুরু করেন। সেই আরাধনায় তুষ্ট হয়ে ভগবান শিব তাকেও আশ্বস্ত করেন এবং তীব্র গতির গঙ্গাকে শিব তার নিজের জটা জলে আবদ্ধ করেন। তারপর ছোট ছোট ধারায় তাকে মুক্তি দেন। এদিকে ভগবান শিবের সান্নিধ্যে গঙ্গা শান্ত হন। একই সঙ্গে দেবাদিদেবের অঙ্গের স্থান পেয়ে আরও পবিত্র হন গঙ্গা। ভগীরথ নিজের শঙ্খ বাজিয়ে তাকে দিক নির্দেশ করে মর্তে নিয়ে আসেন। কথিত আছে সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী, যা দশহরা তিথি হিসেবেও পরিচিত। তাই এই দিন ঘটা করে গঙ্গা পুজোর আয়োজন করা হয়। এতে পূর্বপুরুষদের আত্মা মুক্তির ইচ্ছাও পূরণ হয়। যেহেতু ভগীরথ গঙ্গাকে মর্ত্যে নিয়ে এসেছিলেন, তাই জন্য গঙ্গার অপর নাম ভাগীরথী। এছাড়াও গঙ্গার আরও একটি নাম আছে, যার নাম জাহ্নবী। কথিত আছে মর্তে ভগীরথকে অনুসরণ করার সময় গঙ্গা ঋষি জহ্নুর আশ্রম প্লাবিত করেন। উগ্রতপা জহ্নু গঙ্গার সমস্ত জল পান করে ফেলেন। তখন দেবগণ দেবী গঙ্গার মুক্তির জন্য ঋষির কাছে প্রার্থনা করতে থাকলে নিজের জঙ্ঘা বা জানু চিরে গঙ্গাকে মুক্তি দেন। এই রূপে গঙ্গা জহ্নু ঋষির কন্যা রূপে পরিচিতা হন এবং তার অপর নাম হয় জাহ্নবী। তবে এই সবই কথিত আখ্যান। মর্তে গঙ্গা দেবী রূপেই পূজিতা হন। হরিদ্বার, বারাণসী সহ একাধিক স্থানে গঙ্গা মন্দির রয়েছে। নিয়মিত গঙ্গা আরতিও হয় এইসব স্থানে। আর এখন হাজার হাজার হিন্দু পুণ্যলাভের আশায় গঙ্গা স্নান করেন। এরকমই সব অজানা তথ্য জানতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।